এরকম আমাদের অনেকেই বলতে শোনা যায়, উনি একটু আগেও সম্পূর্ণ ভালো ছিলেন, কিন্তু দেখা গেল কাজ করতে করতেই ঢলে পড়লেন হঠাৎ মৃত্যুর কোলে। এরকম অভিজ্ঞতা আমাদের সকলেরই হতে পারে, হতে পারে সেটা চলার পথে, অফিসে কিংবা মার্কেটে। এই কন্ডিশনটাকে আমরা বলি কার্ডিয়াক অ্যারেস্ট, অর্থাৎ হার্টের যে পাম্প করার কথা সেটা সে করতে পারে না, যার ফলে মস্তিষ্কে রক্ত সরবরাহ কমে যায় এবং রোগী হঠাৎ করেই অচেতন হয়ে পড়েন। আমরা যদি কখনো এ ধরনের ঘটনার সম্মুখীন হই, তাৎক্ষণিকভাবে তিনটি বিষয় দেখে নেব। প্রথমত, রোগীর জ্ঞান আছে কিনা, দ্বিতীয়ত রোগী শ্বাস নিচ্ছে কিনা, তৃতীয়ত তার পালস চেক করে দেখব। এই তিনটি বিষয় যদি অনুপস্থিত থাকে সেক্ষেত্রে ধরে নেব রোগীর কার্ডিয়াক অ্যারেস্ট হয়েছে। CPR বা কার্ডিওপালমোনারি রিসাসিটেশন হচ্ছে এক ধরনের জীবন রক্ষাকারী প্রাথমিক চিকিৎসা কৌশল। কার্ডিয়াক অ্যারেস্ট কিংবা অন্য কোনো কারণে যদি হৃদস্পন্দন বন্ধ হয়ে যায়, জরুরিভাবে প্রাথমিক চিকিৎসা হিসেবে CPR দেওয়া হয়। শুধু চিকিৎসক নয়, পাশের মানুষটিকে বাঁচাতে সবারই জানা উচিত এই চিকিৎসা কৌশল। আপনার শক্ত হাতের তালুকে বুকের মাঝখানে নিচের দিকে রাখুন। তারপর দ্বিতীয় হাতকে সেই হাতের উপরে রেখে আঙুলগুলোকে একত্র করুন। হাত দুটো সোজা রাখুন, কোনোই বাঁকাবেন না। এমনভাবে বুকে চাপ দিবেন যাতে বুক পাঁচ সেন্টিমিটার দেবে যায়। এক মিনিটে একশো থেকে একশো বিশ বার চাপ দিবেন। তিরিশ বার জোরে এবং দ্রুত বেগে চাপ দেওয়ার পরে দুইবার রোগীর মুখে শ্বাস দিন। ততক্ষণ পর্যন্ত এটা চালিয়ে যান যতক্ষণ না পর্যন্ত ব্যক্তি নড়াচড়া করে কিংবা চিকিৎসাকর্মী সেখানে পৌঁছায়। দেখা গেছে কার্ডিয়াক অ্যারেস্টের পর প্রতি মিনিট দেরি করার ফলে সাত থেকে আট শতাংশ মৃত্যু ঝুঁকি বেড়ে যায়। তাই এটা খুবই গুরুত্বপূর্ণ যে আপনি কত তাড়াতাড়ি সিপিআরটা শুরু করছেন। আমরা যদি সঠিক সময় সিপিআরটা শুরু করতে পারি তাহলে অনেক ক্ষেত্রেই অনাকাঙ্ক্ষিত মৃত্যু ঝুঁকি এড়াতে পারি।